কক্সবাজারের চকরিয়া পৌর শহরের সবুজবাগ এলাকায় চাঁদার দাবিতে দুবাই প্রবাসীর বৈধভাবে ক্রয়কৃত জমিতে ভবন নির্মাণের বাধা দানের অভিযোগ উঠেছে। এই ঘটনার পর ভুক্তভোগী দুবাই প্রবাসী মমতাজ উদ্দিন আক্তার বাদী হয়ে উপজেলা আদালতে মারধর সহ চাঁদাবাজির ধারায় চকরিয়া পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের শাহেদ মোহাম্মদ নাসির উদ্দিন, সিরাজুল ইসলাম, আলমগীর আলম, শামসুল আলম লিটন ও নেজাম উদ্দিনকে বিবাদী করে মামলা রুজু করেন। দাবিকৃত দশ লক্ষ টাকা দ্রুত পরিশোধ করা না হলে বাড়ি নির্মাণ করতে দেওয়া হবে না মর্মে ভুক্তভোগী দুবাই প্রবাসী মমতাজ উদ্দিন আক্তার বলেন,
পরে জায়গা নেওয়ার পরে আমি দুই হাজার পঁচিশ সাল আমি ওখানে কাজ করছি, বরাট করছি, পুকুর ছিল। পুকুর করার পরে আমি আজকে পাঁচ ছয় মাস ধরে যখন কাজ করতেছি ওখানে কেউ আসে নাই। অনেকদিন পরে যখন আমি যখন ঘর করতে আসছি, ঘর করাকালীন কতগুলো বহিরাগত লোক এসে বলতেছে আমাদেরকে টাকা দিতে হবে, টাকা না দিলে তোমরা কাজ করতে পারবে না। তা আমি বলছি ভাই কিসের টাকা? ওরা বলতেছে কিসের টাকা তোমাকে বলতে হবে নাকি, পৌরসভায় ঘর করলে টাকা দিতে হয়। তো এই মত অবস্থা আমার থেকে যখন টাকা খুঁজে আমি যখন টাকা দেবো না বলছি, ও ওরা আমার উপরে ক্ষিপ্ত অনেক। তা আমি নিরুপায় হয়ে আমি প্রশাসনের আমি মামলা করছি, চাঁদাবাজি একটা মামলা করছি। যখন মামলা করছি এখন এরা যখন খবর পাইছে আবার আমার কাছে আসছে, গতকালকে পরশু দুই দিন আসছে এরা সৈন্যবান্য নিয়ে। তো ওরা বলতেছে মামলা কেন করছস, মামলাও নামাবি টাকাও দিবি, নাহলে কাজ করতে পারবি না। মানুষ থেকে জিজ্ঞেস করিস পৌরসভায় আমাদেরকে টাকা না দিলে কেউ ঘর নির্মাণ করতে পারে না। ওদের নাম হচ্ছে, একজন নাম হচ্ছে নাসির, সাইদ মোহাম্মদ নাসির, তারপর আলমগীর, এই শামসুল আলম লিটন, নেজামুদ্দিন, আরও অনেক ছিল, আমি এতগুলোর নাম জানি না। ইও বাইরে থেকে জিজ্ঞেস করছি তখন নামগুলো শুনছি যে, কারণ আমি তো এদেরকে চিনি না। তো এই আমরা হলাম প্রবাসী দীর্ঘদিন ধরে রেমিটেন্স, আমাদের কষ্ট অর্জিত টাকা দিয়ে যদি এদেরকে যদি আবার যদি চাঁদা দিতে হয় তা আমাদের কি মূল্যায়ন বাংলাদেশে? আমরা তো একজন প্রবাসী রেমিটেন্স। তো এগুলো আমি এই প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি, এই চাঁদাবাজগুলোদেরকে যেন দ্রুত আইনের আওতায় আনা হোক। আমি।
এখানে আমি থাকি রাত্রে, থাকার আমি থাকি পাহারাদার হিসেবে থাকি। থাকার পরে সারাদিন কাজ করে, কাজ করার পরে চলে যায়। তো আট দশজন লোক আসি বলে যে আমাকে, এই তোর বাড়ি কোথায়? আমি তো আমার বাড়িতে দশ কাটা। কয় টাকা দে, তোর মালিকের ফোন কর, টাকা দিতে কয়। কয় দশ লাখ টাকা দিতে হয়। আমার দশ লাখ টাকা দিলে হাম করতে পারবো, নইলে পারবে না আমার জন্য। আমি তো ঠিক আছে কথা বলবো রে। আমি।
কানিসের সবুজ বাগ এলাকায় জায়গাটা নেওয়ার সময়, নেওয়ার অনেক দিন আগে আমি এখানে সাইনবোর্ড দিয়েছি ছেলেদের নাম ধরে এবং আর এস বিএস খতিয়ান নাম্বার সহ পেপারে বিজ্ঞপ্তি দিয়েছি, মোবাইলে অনলাইনে আমি সব জায়গায় এটা প্রচারণা দিয়েছি। তো হঠাৎ করে আমি আমার কাজ চলাকালীন এরা দুই হাজার পঁচিশে আইসা আমরা সারাদিন কাজ করার পরে আমরা বিকালে চলে যাই। আমার দারোয়ান আছে এখানে, আমার দারোয়ানকে নাকি তারা টাকার জন্য একজন নাসির গ্রুপের লোক আইসা এরা বলে যে আমাদের বস নাসির, তত তদ্রূপ আমি ধরতে পারলাম না, তাহলে এরা নাসির গ্রুপ। তখন আমি পরদিন সকালে আসি, আমার দারোয়ান আমাকে বলল এখানে নাসির গ্রুপের লোক আইসা বলছে যে আপনাকে দেখা করার জন্য। কেন? তখন আমি খবর নিতে নিতে পরদিন সকাল নয়টার দিকে তাদের সাথে দেখা করি। তখন আমাকে সালাম দিয়ে বলে যে অ্যাঙ্গেল টাকা দিতে হবে পাঁচ লাখ। কিসের টাকা বাবা, জায়গা তো আমরা কিনে নিছি। বলে যে না, এখানে কাজ করলে টাকা দিতে হয়। তো টাকা দিতে হয় এটা তো আমি জানি না, নাহলে জায়গায় নিতাম না। বলে যে না, আপনার টাকা দিতে হবে, নাহলে আপনার ফাইলিনের সম্পূর্ণ মাল সামান আমরা নিয়ে যাব।
Report Riyad Uddin, N A N T V, Cox's Bazar.